আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শেষে তার এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আজকে একটা নতুন কালেকশন নিয়ে আসছি। আর এটা কিন্তু কালেকশন বলতে এটা এমন একটা গাড়ি যেটা লিমিটেড এডিশনের। এই মডেলের এসএফ অনেকে কিনছেন, অনেকে চালাইছেন, অনেক গাড়ি দেখছেন, কিন্তু এই মডেলের যে এফআই গাড়ি আছে এটা অনেকে জানেন না। কিন্তু এই মডেলে কিন্তু এফআই একটা গাড়ি আছে, এফআই এসএফ আছে। এটা দুই হাজার বিশ সালে শোরুমে আসছিল, দুই হাজার বিশ সালেই শেষ। তো তেমনই আমরা একটা এফআই গাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। আগেও একটা এফআই গাড়ি আমরা বিক্রি করছি, যারা আমাদের পূর্বে আমাদের পূর্বে ভিডিও দেখছেন তারা হয়তোবা জানেন। তো আমরা এফআই এই গাড়িটা নিয়ে আসছি, এটা দুই হাজার বিশ সালে কিনা, এটা বিশ সালে শোরুমে আসছিল, এটা বিশ সালে আসছে, আগে আসে নাই পরে আসে নাই, বিশ সালে আসছিল, বিশ সালেই শেষ। তো এটা এফআই এফআই ডুয়েল ডিস্কের গাড়ি, এটা নাম্বার করা আছে ঢাকা মেট্রো সাতচল্লিশ সিরিয়ালের নাম্বার করা আছে। কাগজপত্র কিন্তু আপডেট পাবেন, কাগজপত্রের মেয়াদ আপডেট আছে এখন পর্যন্ত। দেখেন গাড়িটা মাত্র ওয়াশ করছি, গাড়িটা কি পরিমাণে নতুন কন্ডিশন গাড়ি। আর আমরা তো নতুন কন্ডিশন গাড়ি কিনি, এটা আপনারা জানেন সবাই। আমরা কোনো ভাঙা ফাটা অ্যাক্সিডেন্ট করা গাড়ি ক্রয় বিক্রয় করি না। আপনারা আসবেন, পুরাতনের দামে একটা নতুন গাড়ি আমাদের থেকে নিয়ে যাবেন। দেখেন গাড়িটা কি পরিমাণে ফ্রেশ। আর ইঞ্জিন সম্পর্কে বলার কিছু নাই, engine hundred percent untouch. Gixxer গাড়ির ইঞ্জিন খুললে সাউন্ড ঠিক থাকে না, তাই আমরা ইঞ্জিন খোলা কোনো জিক্সার গাড়ি, বিশেষ করে জিক্সার গাড়িগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন চেক দিয়ে তারপরে কিনি। তো এই গাড়িটা আপনারা কিনতে হলে চলে আসেন মিজান বাইক গ্যালারিতে। দাম থাকবে কিন্তু অনেক সস্তায়। আমরা দিব কার্বোরেটর ভার্সন কিন্তু যেই টাকা লাগে সেম টাকায় আমরা দিয়ে দিব একটা এফআই এসএফ ডাবল ডিক্সের এসএফ। অনেকেই ফোন দিচ্ছেন, অনেকেই ফোন দিচ্ছেন আমাদেরকে যে পুরাতন মডেলের এসএফ আছে কিনা। পুরাতন মডেলের এসএফ তো এখন শোরুমে নাই, তাই রিকন্ডিশনও খুব কম পাওয়া যায়। তো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য একটা। আর এটা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে। এই গাড়িটা কিনতে হলে আপনারা চলে আসেন মিজান বাইক গ্যালারিতে। Mizan bike gallery location সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আর আপনাদের চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, অথবা গুগল ম্যাপে সার্চ করেন মিজান বাইক গ্যালারি, আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি, আমাদের কিন্তু নিত্য নতুন বাইকের আপডেট দেওয়া হয় আমাদের পেজে, আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এফআই ডাবল ডিক্সের একটা এসএফ ব্ল্যাক কালার, তাও তাও আবার একদম নতুন কন্ডিশনের গাড়ি। তো আর দেরি কেন, চলে আসেন মিজান বাইক গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের বাইকটি একদম স্বল্প দামে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।